আজকে নিয়ে হাজির হয়ে গেছি একটি স্ন্যাক্স আইটেম। এটা খেতে ভীষণ টেস্টফুল হয় এবং হেলদিও। এটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে বা বাড়িতে যে কোনো টাইমেই বানিয়ে দিতে পারেন। ওরা কিন্তু বেশ পছন্দ করেই খাবে, খেতে দারুণ সুস্বাদু হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন এরকমভাবে। আমি এটা ডিম আর সুজি দিয়ে বানিয়েছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyanka'r Ranna Ghar। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে আমি সুজি দিয়ে দেব। এরপরে আমি এটাকে দুই চার মিনিট হালকা হাতে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না সুজিটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। সুজিটা আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করব। সুজিটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। দিয়ে আমি সুজিটাকে খুব ভালো করে রান্না করে নেব। সুজিটা রান্না করা হয়ে গেছে। এবারে এরকম অবস্থাতেই সুজিটাকে নামিয়ে নেব, কারণ সুজি একটুখানি পরে এমনিই জমে যায়, তাই এরকম অবস্থাতেই এটাকে নামিয়ে নেব। একটা বোল নিয়ে নিয়েছি আর এক আর দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। ডিম দুটোকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে বিট নুন। আপনারা চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব একটা ভাজা মশলা। এটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা খালি কড়াইতে নেড়ে গুঁড়ো করে নেওয়া। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য একটুখানি আলু, দিয়ে খুব ভালো করে মেখে নেব।
সব উপকরণগুলো আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার সুজিটাকে নিয়ে নিয়েছি। সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। নিয়ে এই সুজি থেকে গোল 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 আকার দিয়ে আমি কতগুলো লেচি করে নেব। সবগুলো এরকমভাবে তৈরি করে নেব। এবার হাতে তেল লাগিয়ে এই সুজিটাকে একটা বাটির শেপ দিয়ে তার মধ্যে পুরটা ভরতে হবে, ভরে রেডি করতে হবে। দিয়ে হালকা হাতে প্রেস করে করে মুখটাকে বন্ধ করে দিলেই হয়ে যাবে। আর ওপর থেকে আমি একটা ছুরির সাহায্যে এরকম একটু দাগ দিয়ে দিয়ে দেব, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আপনারা যে কোনোভাবেই এটা করতে পারেন। প্রত্যেকটা আমি এই একই প্রসেসে করে নেব। করাটা কিন্তু ভীষণ ইজি, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। সবগুলো আমি এরকম একইভাবে করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এগুলোকে আমি একে একে সবকটাকে ছেড়ে দেব। একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আমি অপর সাইডটাও ওরকমভাবে ভেজে নেব।
দুটো পাশই আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন আর কমেন্টে আমাকে জানান কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।